অরবিন্দু।
জি।
ভালোবাসা মানে কি?
মানিয়ে নিতে শেখা।
আমার রাগ?
আমার কাছে 2-4 মিনিট বেশি কথা বলার সুযোগ।
অভিমান?
আমার কাছে তোমায় দু চারবার বেশি ভালোবাসি বলার উসিলা।
জেদ?
আমার কাছে দু চারবার বেশি তোমায় স্পর্শ করার বাহানা।
তুমি কি চাও?
আমার সমস্ত জ্বরের দিনে তোমার একজোড়া শীতল হাত।
তবে সিগারেট ছেড়ে দিও।
ভালোবাসা মানে বদলে ফেলা নয়।
তুমি হুমায়ূন আহমেদ পড়ো?
হ্যাঁ।
আমাদের ভালোবাসা কি তবে ভুল মানুষের জন্যই?
তোমায় ভালোবেসে এ কথা মিথ্যা লাগে।
অরবিন্দু, তোমায় ভালোবাসি।
বলো আরও 1000 বার।